আজকে পপুলার মেডিকেল কলেজ হসপিটালে একটা কানের পর্দা এবং হাড় লাগানো অপারেশন ছিল, সেটা করে আসলাম। আসলে আমরা কানের পর্দা ছিদ্র হয় এবং এই ছিদ্র হলে সেই পর্দাটা লাগাতে হয়, জোড়া লাগাতে হয়। কিন্তু আসলে কানের পর্দা জোড়া লাগানোর সাথে সাথে আরও কিছু কাজ থেকে থাকে। এই কানটা তৈরি করা লাগে আগে। কান যেমন জমি ফসল করতে হলে জমি চাষ করা লাগে, জমি সেরকম ধরনের কানের কিছু কিছু রোগ আছে যে রোগগুলো সহজে চিকিৎসা করা যায় এবং সেটাকে তৈরি করতে হয়। যেমন কানের মধ্যে দুই রকমের একটা আছে রোগ আছে, একটা অত্যন্ত কঠিন যেটা জীবন ধ্বংসকারী, সেটা এক ধরনের, আর একটা হচ্ছে নিরাপদ রোগ। এই নিরাপদটা শুধু কানের পর্দায় ছিদ্র থাকে এবং হাড়ের মধ্যেও কিছু ভাঙা থাকে এবং সেটার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। একটা তো পর্দাতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়, দ্বিতীয়ত হচ্ছে অস্থিগুলো একে অপরের সাথে কিন্তু যোগাযোগ থাকে, সেই যোগাযোগের মাধ্যমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সে কানে শুনতে কম পায়। আর যেটাই হোক না কেন, নিরাপদ হোক আর সংকটজনক হোক, যেটাই হোক না কেন, এটাতে পার্শ্ব প্রতিক্রিয়া কিছু থেকেই থাকে। এই পার্শ্ব প্রতিক্রিয়াকে নিরাপদ দূরত্বে রাখার জন্যই এই কানের চিকিৎসা এবং অপারেশন করা হয়। তো আমরা আজকে যেটা করলাম সেটা নিরাপদ রোগের জন্য। এই নিরাপদটা হচ্ছে কানের পর্দা ছিদ্র ছিল, বিরাট ছিদ্র, এটা বলতে গেলে থ্রি ফোর্থ কানের পর্দা তার নাই। যখন আমরা কানের পর্দার আর ওর ওনার এই রোগের শ্রবণ শক্তিও ছিল অ্যারাউন্ড সিক্সটি ডেসিবেল তার লস। তো স্বাভাবিকভাবে আগেই মনে করা হয়েছিল যে এটাতে হয়তো তার অস্থির কোনো জায়গায় ঘাটতি আছে। তো আমি ইউজুয়ালি সব ধরনের এরকম ধরনের রোগেই একটা লোকাল অ্যানাস্থেশিয়া, এখানে ফোর কোয়াড্রেন্ট ব্লক বলে, এটা দিয়ে এন্ডোস্কোপিক্যালি এই চিকিৎসাটা করে থাকি। এবং লোকাল অ্যানাস্থেশিয়া, পেশেন্টের সাথে কথা বলে এবং সে রোগী নিজে যদি সাহসী হয়, যদি তার হৃৎপিণ্ড খুব শক্ত থাকে, তাহলে সে নিজে কিন্তু দেখতেও পারে। এই দেখে তার অপারেশন করা হলো। অপারেশনের যখন ভিতরে ঢুকলাম তখন দেখি তার অস্থির একটা যোগাযোগ বিচ্ছিন্ন আছে। সেই অস্থির যোগাযোগ বিচ্ছিন্নটাও পূরণ করে কানের পর্দাটা লাগিয়ে দেওয়া হলো এবং রোগীর সাথে যখন যোগাযোগ করা হয়, রোগী দেখে অত্যন্ত সেও সন্তুষ্ট হলো যে তার অপারেশনটা হয়ে গেল। এই রকম রোগী এই আধা ঘন্টা পরেই সে বাসায় চলে যায়। এতে অন্য কোনো সিডেশন কিংবা ঘুম পাড়ার কোনো ওষুধই দেওয়া হয় না। এখন এই রোগীগুলোকে তৈরি করতে যেটা হয় সেটা হচ্ছে তার জন্য কোনো ইনফেকশন না ভিতরে না থাকে, অর্থাৎ পুঁজ পড়ে, এই যে কান দিয়ে পুঁজ পড়া, এবং এই পুঁজ পড়াটা যেন বন্ধ হয়ে যায়। পুঁজ পড়া বন্ধ করে কানটাকে একেবারে শুকনো করতে হয় এবং এই শুকনো অবস্থায় অন্ততপক্ষে এক মাস যেন সে মেনটেন করতে পারে, তাহলে কিন্তু পর্দা এবং অস্থিটা সফলভাবে লাগানো সম্ভব হয়। এই লাগানোর পরে যেন এই পোস্ট অপারেটিভ অর্থাৎ অপারেশনের পরেও তাকে কিন্তু কিছু মেনটেন করতে হয়। তাকে বলা হয় দুই নাক একত্রে ঝাড়বেন না, মুখ হা করে হাসি কাশি দেবেন, ঠান্ডা লাগাবেন না, কানে যেন পানি না যায়। এইগুলি করলে আসলে আমাদের এই স্বল্প সময়ে স্বল্প ব্যয়ে এই সমস্ত রোগীর হাসপাতালে ভর্তি না করেই এই চিকিৎসা দেওয়া সম্ভব এবং রোগী হাসি মুখে চলে যেতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে।